এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার একটি রাস্তা, জঙ্গলবাড়ি গ্রামে। এই রাস্তাটা দেখেন কি অবস্থা। আমরা যারা বৃষ্টির দিন হয়ে গেলে রাস্তাটাতে বের হওয়া যায় না। রাস্তাটা যদি একটু ভালোভাবে করে দিত, সামনে রাস্তাটা দেখতেছেন আপনারা যে কিছুটা সোলিং করে দিছে। এই রাস্তাটা অবশ্য হেঁটে যাওয়া যায়, কিন্তু রাস্তাটা এরকম অবস্থা, রাস্তাতে হেঁটে যাওয়ার মতো কোনো সুবিধা নাই। এই রাস্তাটা যদি আমাদের একটু করে দিত, কিংবা পাকা না হোক, যদি অন্তত পক্ষে একটু ইটের সোলিংও কুচিয়ে দিত, তাহলে আমরা বৃষ্টির দিনে কাদার মধ্যে হাঁটতে হতো না, আমরা বের হতে পারতাম। এই সুযোগ সুবিধাটা যদি আমাদের করে দিত, তাহলে আমরা অনেক উপকার হইতাম। তো দেখেন রাস্তাটার কি অবস্থা, যে গত 2 দিন 3 দিন ধরে বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে এরকম একটা অবস্থা যে অনেকে পিচ্ছিল খায় পড়ে যায় এই রাস্তাটার মধ্যে। তো সবাই যারা এই গ্রামে আছেন অবশ্যই একটু শেয়ার দিবেন, যেন সবার চোখে ভিডিওটা পড়ে। তো দেখছেনই তো এই রাস্তাটার কি অবস্থা। তো এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলায় জঙ্গলবাড়ি গ্রামে অবস্থিত। যে আমাদের যে জঙ্গলবাড়ি রাস্তাটা, এই রাস্তাটা এরকম একটা অবস্থা। তো সবার কাছে আমি বলবো যেন ভিডিওটা একটু শেয়ার দেন, সবার চোখে পড়ে। আর রাস্তাটা যদি আমাদের অন্তত একটু ইটের সোলিংও করে দেয় পর্যন্ত, তাহলে আমরা বৃষ্টির দিনে অন্তত বের হতে পারবো। সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।